হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশাল চলে আসি Jamuna Future Park level four block B shop Molla Mobile B D. আর মোল্লা মোবাইল বিডি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। যারা ভাবছেন যে ঈদের পরে ভালো একটা ফোন কিনবেন, fresh condition, even reasonable price থাকবে, অবশ্যই সেক্ষেত্রে এই ভিডিওটা থেকে কিন্তু কিনতে পারবেন। সেক্ষেত্রে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মোল্লাবাড়ির মোল্লা শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, বরাবরই তো আপনি ভালো অফার দেন, আর ঈদের আগে ভিডিও করেন না, ঈদের অফারও দেন নাই, তো যেহেতু ঈদের পরে ভিডিওটা করতেছি, আচ্ছা
জি ভাই, ঈদের আগে প্রচুর কাস্টমারের চাপ ছিল, যার কারণে ভিডিও করতে পারি নাই। হ্যাঁ, আজকে ঈদের পরে প্রথম ভিডিও করতে এসে আশা করি সর্বোচ্চ চেষ্টা করুন ভাই একটা ভালো প্রাইস দেওয়ার জন্য।
আচ্ছা যেহেতু তাহলে ঈদের অফার বহাল থাকবে। আচ্ছা আচ্ছা, ঈদের পরেও কিন্তু ঈদের অফার বহাল থাকবে। তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি সার্ভিস। আর যারা ঢাকার মধ্যে আছেন, মোট কথা দশ দিন রিপ্লেসমেন্ট, দুই বছর ওয়ারেন্টি সবার জন্য ভাই।
সবার জন্য সমান একটা। আচ্ছা, কুরিয়ার করে নেবেন বা ফিজিক্যালে শপে এসে নেবেন?
হ্যাঁ অবশ্যই যারা ঢাকার বাইরে যারা পারচেজ করবেন অবশ্যই আপনারা ঢাকার বাইরে নিতে পারবেন চৌষট্টি জেলাতে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন।
আর আমাদের শপ হইলো ঢাকা যমুনা ফিউচার পার্ক, অর্থাৎ কুড়িল বিশ্ব road, Dhaka Jamuna future park level four block বিতে। যদি খুঁজে না পান দোকান, অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে শুরু করি ভাই পিক্সেল দিয়ে শুরু করি এখান থেকে।
পিক্সেল, আচ্ছা বক্স মাল ভালো অফার দিবেন তো?
আচ্ছা, বক্স মাল দিয়ে শেষ করে দেবেন না? আচ্ছা, যারা অবশ্যই ভাই, যারা বক্স সহ খুঁজছেন যে বক্স সহ একটা প্রোডাক্ট নেবো, তাদের জন্য ভাই আজকে।
আচ্ছা, তাহলে বক্স মাল শুরু করেন। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, যারা ভিভোর মধ্যে খুঁজছেন, ভিভোর মধ্যে আছে B twenty seven E, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ফ্রেশ একটা ফোন এবং সাথে চার্জারটা অরিজিনাল আছে, in display fingerprint, একটা ভালো একটা অফার দিয়ে দেবো এটা ভাই।
Vivo V twenty seven E, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, সাথে চার্জারটা অরিজিনাল আছে, in display fingerprint. আচ্ছা, ভালো অফার থাকবে ইনশাল্লাহ।
জি, এই দেখেন অরিজিনাল চার্জারটা ভাই।
কত দিবেন আজকে? আচ্ছা, অরিজিনাল চার্জার বক্স সহ কিন্তু, ঠিক আছে।
হুম
Vivo V twenty seven E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইভেন র্যাম রোমও ভালো, তাই না?
জি জি, এই ফোনটা ভাই অনলি আপনার জন্য আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা লাস্ট, তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, একশো বার জিতবো ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র তেইশ হাজার পাঁচশো। জিতবো কাস্টমার ভাই, ভালো দাম দিচ্ছেন তো না? তেইশ তেইশ করে দিবেন আজকে, তেইশ হাজার পাঁচশোই।
চার্জার বক্স না তেইশ করা যাবে না ভাই, এটাই লাস্ট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট হলো আপনি গিয়ে Vivo V twenty three five জিটা ভাইয়া।
Vivo V twenty three five G.
হ্যাঁ, এটাও চার্জার এবং বক্স সহ ভাইয়া,
আচ্ছা, চার্জার বক্স না, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু।
ডিসপ্লে ফিঙ্গার একদম চার্জারটা অরিজিনাল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে দাদা?
এটা মাত্র আজকে আপনার জন্য তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা লাস্ট প্রাইস।
তেইশ হাজার। আচ্ছা, এটা কিন্তু একসময় চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট, নতুন দাম চল্লিশ হাজার টাকা ছিল।
হ্যাঁ, এটা এখনো চল্লিশ হাজার টাকা আছে ভাই, তো মার্কেটে নাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, next Samsung A fifty two in display A thirty two in display finger, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জার বক্স টক্স সহ আছে একবারে।
Samsung A fifty নয়, A thirty two, A thirty two. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা অনলি আজকে আপনার জন্য পনেরো হাজার টাকা মাত্র ভাই, মাত্র পনেরো হাজার টাকা একবার অফার প্রাইস।
পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকায় স্যামসাং Galaxy A thirty two in display fingerprint সহ, বক্স চার্জার সহ।
সো তাও আট একশো আঠাশ জিবি ভাই।
আচ্ছা, আট একশো, এইটা কিন্তু আপনার এক কথা ভ্যালু ফর মানি বলতে পারেন।
ক্যামেরাটা দেখেন না ভাই, ছবিটা ওটাই দেখেন।
যাদের চোদ্দো পনেরো হাজার টাকা বাজেট আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, স্যামসাং এর ডিভাইস, আর ব্রাউজিং করার জন্য জোস একটা ডিভাইস কিন্তু, রাফ ইউজের জন্য আর কি। আচ্ছা, F twelve
তারপরে একটা Samsung F twelve চার চৌষট্টি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এক চার্জ দিয়ে মনে করেন দুই দিন অনায়াসে ইউজ করতে পারবে।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা আচ্ছা, বর্তমানে যারা গ্রামে বসবাস করেন তাদের কিন্তু লোডশেডিং দেয় খুব বিদ্যুতে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
তারা কিন্তু এই ফোনগুলো ইউজ করতে পারে।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাইয়া,
আর স্যামসাং এর ফোন পাচ্ছেন, ছয় হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, থাকবে কত আজকে?
অনলি বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা,
অনলি বারো হাজার টাকা, বক্স চার্জার সহ ছয় হাজার এমএএইচ ব্যাটারি, কিনলেই জিতবে।
অনলি বারো হাজার টাকা, একশো বার জিতবো ভাই।
আচ্ছা আচ্ছা, কিনলেই নাকি জিতবে।
ফোনের কন্ডিশনটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট আছে Reno six, Reno six five G, আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাইয়া, সাথে চার্জারটা একদম অরিজিনাল।
Reno six. আচ্ছা, আট জিবি। আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন, থাকবে কত আজকে?
অনলি বাইশ হাজার টাকা মাত্র, মাত্র বাইশ হাজার টাকা ভাই, একদম বাইশ হাজার টাকা ভাই, ফিক্স রেট, একশো বার জিতবে ভাই, বক্স চার্জার সহ।
অনলি বাইশ হাজার। না একটু ভালো করে দিবেন, রেনো সিক্স জিতবো কাস্টমার, যেহেতু বক্স চার্জার সহ আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যারা নোট টেন প্রো ম্যাক্স করছেন তাদের জন্য ভাইয়া, ছয় একশো আঠাশ জিবি চার্জার বক্স সহ মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নোট টেন প্রো ম্যাক্স ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকায় নোট টেন প্রো ম্যাক্স।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকায় কিন্তু নোট টেন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন আজকে অফার প্রাইসে।
ম্যাক্স অবশ্যই। আচ্ছা, তারপরে আছে যে নোট টেন প্রো, এটা হচ্ছে golden colour Note ten Pro, এটা চার্জার বক্স সহ, যারা নেবেন অনলি পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, নোট টেন প্রো পনেরো হাজার টাকা। আচ্ছা দেখেন, Note ten Pro box charger সহ অনলি কত?
পনেরো, অনলি পনেরো হাজার টাকা, একশো বার জিতবো ভাই।
পনেরো হাজার, কিনলেই জিতবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আছে আপনার গিয়া Oppo F twenty one one Pro five জিটা, এটাও চার্জার বক্স সহ একবার super fresh condition, only মাত্র বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকা রাখবো লাস্ট।
Oppo। আচ্ছা, ফাইভ জি কত দেবেন আজকে? Super fresh condition, মাত্র বাইশ হাজার, কিনলেই জিতবে।
তবে চার্জার বক্সটা একদম অরিজিনাল ভাইয়া, একদম অরিজিনাল এবং ফোনটাও ফ্রেশ কন্ডিশন, আর কমাবে না ভাইয়া মালের।
আচ্ছা আচ্ছা, অনলি কিন্তু বাইশ হাজার টাকা। ভাই এটা আরেকটু ভালো করে দেন, একটু পাঁচশো কমাই দেন, একুশ পাঁচ, একুশ পাঁচ।
আচ্ছা কমাইলাম জান, আপনার জন্য পাঁচশো কমাইলাম।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো। এরপরে
আচ্ছা, এরপরে আছে F fifty four five G, এটাও কিন্তু ভাই ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, বাংলাদেশে এখনো রিলিজ হয় নাই ফোনটা ভাই।
আচ্ছা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, হ্যাঁ বাংলাদেশের রিলিজ, এটা খুবই ভালো একটা ডিভাইস।
ফোনটা মানে ছয় হাজার এমএএইচ ব্যাটারির জন্য একবারে স্লিম ফোনটা, দেখার মতো একটা ফোন।
আচ্ছা, সেলিমের মধ্যে সেলিমের মধ্যে কিন্তু ক্যামেরা ভালো, প্লাস ফিচারও ভালো, ঠিক আছে।
ক্যামেরাটা দেখান না ভাই, জুস একটা ক্যামেরা, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে দিব আপনার জন্য অনলি আড়াইশ হাজার টাকা, মাত্র মাত্র আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা, জিতবো কাস্টমার।
ফোনটা ভাই এখন পঞ্চাশের উপরে রেট আছে বাজারে।
পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
হ্যাঁ
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকার ফোন কিন্তু আজকে অনলি আঠাইশ হাজার টাকায় পাচ্ছেন।
একবার বক্স বক্স কেবল সহ আছে তার সাথে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট একটা আছে কমের মধ্যে iPhone six, Six এগুলা সিক্সটি ফোর জিবি, বক্স আছে কেবল আছে, এটা এটা অনলি আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা।
iPhone six. আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি আট হাজার।
যারা হ্যাঁ যারা একটু ক্যামেরা ট্যামেরা যারা খুঁজছেন তারা তাদের জন্য হ্যান্ডির মধ্যে।
আইফোন সিক্স বক্স অনলি আট হাজার। আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আছে আপনাকে Pixel, Pixel seven Pro, বারো জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, বারো একশো আঠাশ জিবি, এটা ইউএসের ভেরিয়েন্টের ভাইয়া।
Pixel আচ্ছা, পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ থাকবে কত আজকে? ইউএসএ ভেরিয়েন্ট না?
এখন দেখেন পলি পর্যন্ত ওঠে নাই, সামনে পিছনে পলি করা, প্রোটেক্টর লাগানো আছে, একবার সুপার ফ্রেশ।
পলি পর্যন্ত না। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা আজকে আপনার জন্য অনলি দেবো মাত্র চল্লিশ হাজার টাকা দেবো ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা দেবো।
মাত্র চল্লিশ হাজার। আচ্ছা, পিক্সেল সেভেন প্রো আজকে অনলি চল্লিশ হাজার ভাই, কি বলেন আসলেই?
জি আসলে ভাই আজকে আপনার জন্য অফার দিয়ে দেবো।
আচ্ছা পিক আচ্ছা পিক্সেল সেভেন প্রো কিন্তু আজকে অনলি চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে, ঠিক আছে? যাদের বাজেট ফ্ল্যাট আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আছে তারা পিক্সেল সেভেন প্রোটা চাইলে দেখতে পারেন। আচ্ছা, এরপরে six pro.
আচ্ছা এরপরে six pro, Six pro এটা বারো একশো আঠাশ জিবি।
আচ্ছা, সিক্স প্রো থাকবে কত আজকে?
হ্যাঁ সিক্স প্রো দিতে অনলি ভাই লাস্ট একবারে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
না, একটু কমাইতে হবে সিক্স প্রো।
আচ্ছা চৌত্রিশ হাজার টাকা লাস্ট, না আর কম হবে না ভাই।
তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ পাঁচ, তেত্রিশ পাঁচ, বুঝছি কন্ডিশন ভালো।
ভাই ফোনের কন্ডিশন বুঝে দাম ভাই, আমার ফোনে যদি আনফ্রেশ হয় তাহলে দাম কম।
আচ্ছা, তেত্রিশ পাঁচ করে দেন, তেত্রিশ পাঁচ।
আচ্ছা করলাম যান।
আচ্ছা, এরপরে
আচ্ছা এরপরে আছে আপনাকে পিক্সেল সিক্স, এটা ফোনটা ফ্রেশ একবারে, একদম ফ্রেশ কন্ডিশন, এটা অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই, পাঁচশো পঁচিশ পাঁচ লাস্ট।
পিক্সেল সিক্স একদম ফ্রেশ কন্ডিশন, থাকবে কত আজকে? ছাব্বিশ না পঁচিশ? পঁচিশ পাঁচ। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ফ্রেশ কন্ডিশন, এর চেয়ে আর ফ্রেশ কন্ডিশন হয় না আর কি, এরকম ফ্রেশ কন্ডিশনে আছে। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এরপরে আছে আপনাকে Pixel six A, six A এটাও ফ্রেশ কন্ডিশন, এটা অনলি আজকে ভাই তেইশ হাজার টাকা লাস্ট প্রাইস, তেইশ হাজার টাকা লাস্ট, না তেইশ পাঁচ, তেইশ হাজার টাকা লাস্ট, লাস্ট তেইশ হাজার টাকা ভাই, এটা প্রাইস লাস্ট তেইশ।
Pixel six A থাকবে কত আজকে? তেইশ হাজার, বাইশ পাঁচ, কি তেইশ পাঁচ বাড়ান নাকি আর পাঁচশো? বাইশ হাজার পাঁচশো, বাইশ পাঁচ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এরপরে আছে আপনার পিক্সেল ফাইভ, এটাও ইউএসের ভেরিয়েন্ট, সেটা আপনি কি আট জিবি একশো আঠাশ জিবি, যারা আপনি নেবেন অনলি উনিশ হাজার টাকা পড়বে আপনার জন্য।
পিক্সেল ফাইভ। আচ্ছা, কত? অনলি উনিশ হাজার।
জি
আচ্ছা, পিক্সেল ফাইভ কিন্তু অনলি উনিশ হাজার না, আঠারো করবেন, আঠারো পাঁচ পারবেন মনে হয়, আঠারো পাঁচ মনে হয় পারবেন না, আঠারো পাঁচ, আঠারো পাঁচ।
না ভাই আঠারো পাঁচ করলে থাকে না কিছু ভাই, না উনিশের কম পারবো না ভাই, ফিক্সড উনিশ হাজার টাকা ভাই। এরপর আছে আপনি গিয়া নোট টোয়েন্টি আলট্রা ভাইয়া, এটা একটা অফার প্রাইস দিব আজকে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, এটা আজকে দিয়ে দেবো অনলি আটত্রিশ হাজার টাকা মাত্র ভাই, আটত্রিশ হাজার টাকা মাত্র, আসলে অফার প্রাইস ভাই,
আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা অফার প্রাইস থাকবে আজকে কত দিবেন আজকে? কি বলেন, আসলে অফার প্রাইস হইলো কিন্তু। আচ্ছা, এটা কিন্তু পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার টাকা সেল আছে, ঠিক আছে। আচ্ছা, স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা আজকে অনলি কত?
আটত্রিশ হাজার টাকা মাত্র ভাই।
আটত্রিশ হাজার টাকায় স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা কিন্তু।
জি বারো দুশো ছাপ্পান্ন জিবি
কত র্যাম রোম কত? বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Samsung Note twenty Ultra only আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা ভাই।
এক কথায় ভ্যালু ফর মানি, নিতে পারেন চাইলে, কোনো ইস্যু নাই এই নোট সিরিজে।
এরপর আছে আপনাকে এস টোয়েন্টি টু ভাইয়া, S twenty two physical dual সিমেরটা আট জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, এই হ্যাঁ স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান, এটা আজকে দিয়ে দেবো, এটা একটা অফার প্রাইস ভাই অনলি ছত্রিশ হাজার টাকা ভাই, মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই, S twenty two মাত্র ছত্রিশ হাজার টাকা অফার price আজকে,
আচ্ছা, S twenty two Snapdragon eight gen one. আচ্ছা, থাকবে কত আজকে? Physical dual SIM Samsung S twenty two. আচ্ছা, Samsung S twenty two আজকে কিন্তু অনলি ছত্রিশ হাজার টাকা, আবার ফিজিক্যাল ডুয়েল সিম, কিনলেই জিতবে।
ফিজিক্যাল ডুয়েল ভাই।
আচ্ছা, এরপরে
এরপর আছে আপনাকে S ten plus, S ten plus যারা খুঁজছেন তাদের জন্য ভাই একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এটা আজকে আপনার জন্য লাস্ট চব্বিশ হাজার টাকা ভাই, চব্বিশ পঁচিশ হাজার টাকা সেল হয়, আপনার জন্য চব্বিশ হাজার টাকা।
S ten plus কত থাকবে আজকে? লাস্ট কত? চব্বিশ। আচ্ছা, চব্বিশ হাজার টাকা এস টেন প্লাস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট আছে আপনাকে S twenty one, যারা এস টোয়েন্টির মধ্যে খুঁজছেন এস টোয়েন্টি ওয়ান খুঁজছেন তাদের জন্য আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি আছে, অনলি আড়াইশ হাজার টাকা উনত্রিশ হাজার টাকা, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
S twenty one. আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা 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 আচ্ছা, আট একশো আঠাশটা আঠাইশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আঠাশ আর উনত্রিশ, উনত্রিশ হাজার টাকা। হ্যাঁ
এটা কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, ঠিক আছে।
হ্যাঁ এরপরে আছে যে আপনাকে S twenty plus, S twenty plus যারা যারা নেবেন বারো জিবি একশো আঠাশ জিবি, যারা নেবেন অনলি ছাব্বিশ হাজার টাকা করতে বলবো লাস্ট প্রাইস, ফিক্স ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এরপরে S twenty plus ছাব্বিশ হাজার, জিতবো কাস্টমার।
মানে কন্ডিশনে জিতবো ভাই, ভালো না হলে টাকা ফিরে।
পঁচিশ পাঁচ, পঁচিশ পঁচিশ পাঁচ করেন, পঁচিশ করে দেন, পঁচিশ হাজার, পঁচিশ হাজার উঠে গেছে মুখে, উঠতে গেছে পঁচিশ হাজার, হবে হবে।
আচ্ছা করলাম যান, পঁচিশ লাস্ট পাঁচ পাঁচশো, আর কম হবে না ভাই, না ভাই যান এত কম হবে না ভাই।
এরপর নেক্সট কোনটা?
এরপরে আছে এস টোয়েন্টি ভাই, হ্যাঁ ছোট ভাই, এটা ছোটটা, এটা বারো জিবি একশো আঠাশ জিবি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
এস টোয়েন্টি ছোটো ভাই, কত থাকবে আজকে? কত আজকে?
এটা অনলি মাত্র তেইশ হাজার টাকা দেবো ভাই, মাত্র ফিক্স তেইশ হাজার টাকা ভাই।
মাত্র তেইশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি কিন্তু অনলি তেইশ হাজার টাকায় থাকবে অফার প্রাইস।
হ্যাঁ আচ্ছা এরপরে আছে আপনি কি S twenty F E five জিটা, S twenty F E five G Snapdragon ভেরিয়েন্টটা ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, অনলি বিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, এরপরে S twenty F E. আচ্ছা, কত দিবেন আজকে? বিশ হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি কিন্তু অনলি কিন্তু S twenty FE.
S twenty F E five জিটা ভাই, এটার মধ্যে একটা আছে ফোর জি, এটা হলো ফাইভ জিটা ফিজিক্যাল ডুয়েল সিম, only বিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, এস ফিজিক্যাল ডুয়েল সিম। আচ্ছা, Samsung S twenty F E five G অনলি বিশ হাজার টাকা। এরপরে
আচ্ছা এরপরে আছে Samsung A fifty two, A fifty two in display finger, super AMOLED display, চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, মাত্র বিশ হাজার টাকা নিতে পারবেন লাস্ট প্রাইস ভাই, বিশ হাজার টাকা।
A fifty two কত থাকবে আজকে? মাত্র কত? বিশ হাজার টাকা।
হ্যাঁ এরপরে আছে আপনার কি এ তেইশ five G, A twenty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া।
আচ্ছা, এরপরে এ তেইশ five G. আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে
হ্যাঁ এটা যারা পারচেজ করবেন অনলি পনেরো হাজার টাকা ভাই লাস্ট, পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা, জিতবো কাস্টমার।
হ্যাঁ অবশ্যই জিতবো ভাই।
আচ্ছা দেখেন পনেরো হাজার টাকা এ তেইশ ফাইভ জি না ভাই, এটা কি ছয় একশো আঠাইশ?
মার্কেট প্রাইস এখনো তিরিশ হাজার টাকা আছে মার্কেট প্রাইস ফোনটা, ছয় একশো আঠাইশ।
আচ্ছা, ছয় একশো আঠাইশ ফোন স্যামসাং এর অনলি কিন্তু পনেরো হাজার টাকা ফাইভ জি।
এটা হলো ফাইভ জিটা ভাই, এটার মধ্যে একটা ফোর জি আছে, এটা হলো ফাইভ জি, এ তেইশ ফাইভ জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এরপরে আছে আপনাকে এ তেরো, স্যামসাং এ তেরো, যারা নেবেন অনলি বারো হাজার টাকা ভাইয়া, বারো হাজার টাকা।
এ তেরো কত থাকবে আজকে? অনলি বারো হাজার। স্যামসাং এ তেরো কিন্তু অনলি বারো হাজার টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ফোন অনলি বারো হাজার। আচ্ছা, এরপরে
আচ্ছা এরপরে আছে আপনাকে M thirty one, যারা ছয় হাজার আমাদের ব্যাটারি খুঁজছেন তাদের জন্য ভাই, কমের মধ্যে আর কি, এটা দেবো ভাই মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই, তাও আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চৌষট্টি মেগাবাইট ক্যামেরা, বারো হাজার টাকা মাত্র ভাই।
M thirty one. আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে বলেন? মাত্র বারো হাজার। আচ্ছা, আট একশো আঠাইশের, আট একশো আঠাইশ ছয় হাজার এমএচ এর ব্যাটারি অনলি বারো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
কোন কন্ডিশন দেন ভাই, একবারে ফ্রেশ। আচ্ছা এরপরে রিয়েলমির মধ্যে আসি, রিয়েলমি আপনি গিয়া Narzo sixty, Gorgeous একটা ফোন, ক্যামেরাটা সুন্দর করছে, ইন display fingerprint, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, যারা পারচেজ করবেন তাদের জন্য অনলি বিশ হাজার টাকা ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা।
Narzo sixty. আচ্ছা, in display fingerprint অনলি বিশ হাজার না উনিশ করে দেবেন আজকে?
না ভাই আর কমা যাবে না, এটা লাস্ট।
উনিশ পাঁচ।
আচ্ছা উনিশ পাস করলাম আপনার জন্য।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। এরপরে Narzo fifty
আচ্ছা এরপরে আছে Narzo fifty, Narzo fifty ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা নিলে যে একবার ভাই তেরো হাজার টাকা লাস্ট প্রাইস, ফিক্স তেরো হাজার টাকা, ছয় একশো আঠাইশ,
থাকবে কত আজকে? তেরো হাজার। ছয় একশো আঠাশ নাকি? আচ্ছা, নার্জো ফিফটি না?
একবার অফার প্রাইস ভাই তেরো হাজার টাকা, চার চৌষট্টি সেল করি ভাই, এটা ছয় একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, না, আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার, চমৎকার লেভেলের ফোন কিন্তু এটা চাইলে দেখতে পারেন, জিতবে কাস্টমার এটা নিলে।
আচ্ছা এরপরে আছে আপনি গিয়া ইলেভেন I hyper, একশো বিশ ওয়াটের চার্জার, একশো বিশ ওয়াটের চার্জার, স্টুডিও স্পিকার এবং হ্যাঁ অবশ্যই আট জিবি একশো আঠাশ জিবি, অনলি বাইশ হাজার টাকা মাত্র ভাই, বাইশ হাজার টাকা লাস্ট।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ, একশো বিশ ওয়াটের চার্জার, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা। কত কত থাকবে আজকে? অনলি বাইশ হাজার। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা। এরপরে
আচ্ছা এরপরে আছে আপনি eleven pro plus five G, আট জিবি আছে ছয় জিবি আছে, যার যেটা লাগে নিতে নিতে পারবেন।
eleven pro plus five G. আচ্ছা কোনটা কত থাকবে আজকে?
বিশ হাজার আর আঠারো হাজার যেটা লাগে, বিশ হাজার আঠারো হাজার টাকা একবারে ফিক্সড প্রাইস।
আচ্ছা, বিশ হাজার আঠারো হাজার কাহিনী কি? র্যাম রোম একটু কম আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুই জিবি কম বি।
আচ্ছা, বিশ আর আঠারো।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে একটা Note ten, Note ten Pro Max, এটাও নোট টেন প্রো ম্যাক্স বক্সারা লুজ মাল আর কি, ছয় একশো আঠাশ জিবি।
এরপরে box. আচ্ছা আচ্ছা,
এটা এটা থাকবে আপনার জন্য অনলি মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার ভাই, পানির দামে দিয়ে দিতেছি ভাই।
কত থাকবে আজকে? তেরো হাজার। কি কন, মাথা ঠিক আছে?
ভাই মাথা নষ্ট হয়ে গেছে আজকে।
Note Note ten Pro Max ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার।
তেরো হাজার, তেরো হাজার টাকা দিয়ে দেবো আজকে আপনার জন্য,
আচ্ছা আচ্ছা, Samsung Note ten Pro Max ছয় একশো আঠাশ অনলি কিন্তু কত?
তেরো হাজার টাকা মাত্র ভাই।
তেরো হাজার টাকায় Samsung Note ten Pro Max পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
হ্যাঁ, এই যে আরেকটা নিয়েছি ভাই, Redmi thirteen C, thirteen C, thirteen C ছয় একশো আঠাশ জিবি, এটা দিয়ে দেবো ভাই মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার।
আচ্ছা, Redmi thirteen C কত থাকবে আজকে? কত? দশ হাজার। কি বলেন?
থার্টিন সি ছয় একশো আঠাশ জিবি,
রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ নতুন মডেল অনলি দশ হাজার, কিনলেই জিতবে।
দশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
জিতবে মানে যে আগে নিবে সে জিতবে এটা ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে Note twelve five G ভাইয়া, Note twelve five G চোদ্দ হাজার পাঁচশো টাকা একদম।
Note twelve five G. আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো, আবার পাঁচশো কিনলে গে চোদ্দ করে দেন, পাঁচশোই থাকবো, চোদ্দ করে দেন আজকে, চোদ্দ।
আচ্ছা, এই পাঁচশো টাকা ভাই থাকবো ভাই, তাও তাও লস হয়ে যাবো ভাই একদম ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এইটা ভাই ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার কি হলো Note eight Pro ছয় চৌষট্টি।
Note eight Pro ছয় চৌষট্টি।
হ্যাঁ, এই ফোনটা খুবই চাহিদা সম্পন্ন ফোন, ভালো চলে ভাই।
আচ্ছা, অফার ভালো দিবেন নাকি?
এটা দিয়ে দেবো ভাই যান বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, বারো করে দেন, বারো করে দেন, পারবেন পারবেন, বারো হাজার।
হ্যাঁ, একবারে বারো হাজার পাঁচশো। না না ভাই, ফ্রেশ তো ফোন ভাই, আনফ্রেশ হলে পারা যায় ভাই, ফ্রেশ কন্ডিশন হলে পারা যায় না।
নোট এইট প্রো বারো হাজার পারবেন আপনি, আপনার দেখলেই বোঝা যায় শরীফ ভাই।
না রে ভাই, এত ভাই কম দিলে ভাই চালান থাকবো।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আছে নোট টুয়েলভ ভাই, ছয় চৌষট্টি, এটা যারা নেবেন তেরো হাজার টাকা লাস্ট, তেরো হাজার টাকা।
নোট টুয়েলভ কত থাকবে আজকে? তেরো হাজার, তেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া নোট নাইন চার চৌষট্টি, চার চৌষট্টি ফিঙ্গারপ্রিন্ট হলো সেট, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঞ্চুল ক্যামেরা, অনলি দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার।
নোট নাইন, আচ্ছা আচ্ছা, হুম, অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়া note thirty S ছয় চৌষট্টি, ছয় একশো আড়াই, নোট টেন এস ছয় একশো আড়াই জিবি অনলি, এটা যদি নেন ভাই তেরো হাজার পাঁচশো টাকা লাস্ট, তেরো হাজার পাঁচশো।
note thirty S ছয় চৌষট্টি। আচ্ছা, কত থাকবে আজকে? তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো। এরপরে ইলেভেন।
আচ্ছা, এরপর আছে আপনার কি ইলেভেন, নোট ইলেভেন, এই ফোনটা খুবই একটা চাহিদা সম্পূর্ণ ফোন ভাই।
আচ্ছা, নোট ইলেভেন
এটা র্যামটা কত দেখলি ভাই?
খুবই চাহিদা সম্পন্ন ফোন। র্যামটা কত দেখেন?
র্যামটা হলো আপনি ছয় ছয় জিবি চৌষট্টি জিবি, ছয় চৌষট্টি জিবি অনলি তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার, আর কম হইব না ভাই।
ছয় একশো আঠাশ, ছয় চৌষট্টি, তেরো হাজার না বারো পাঁচ, বারো পাঁচ, বারো হাজার পাঁচশো নোট ইলেভেন।
আচ্ছা করলাম যান বারো পাঁচ, আপনার জন্য বারো হাজার পাঁচশো করলাম।
আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনি গিয়া Note eleven S, Note eleven S আট একশো আট, একশো আট মেগাবাইট ক্যামেরা, ছয় জিবি চৌষট্টি জিবি ভাই, এটা ছয় চৌষট্টি, এটা দিয়ে দেবো অনলি ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা যান, লাস্ট চোদ্দ হাজার পাঁচশো।
Note eleven S. আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে? অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়ে ওয়ান প্লাস এর মধ্যে যারা eleven ten R, one plus ten R আট জিবি একশো আঠাশ জিবি ভাই।
ওয়ান প্লাস ten R, থাকবে কত আজকে?
এটা ভাই সর্বোচ্চ রেট চব্বিশ টাকা করে দেবো লাস্ট, লাস্ট চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টেন আর, কোনো গ্রিন লাইন ইস্যু নাই কিন্তু।
এই শুনে একবারে গ্যারান্টি ভাই, গ্রিন লাইনের গ্যারান্টি।
আচ্ছা, এরপরে? আচ্ছা, গ্রিন লাইন guarantee,
যারা গ্রিন লাইন ভয় পাচ্ছে তাদের জন্য গ্যারান্টি ভাই, গ্রিন লাইন হলে গ্যারান্টি ফোন ফেরত দিয়ে যাবেন ভাই, একবারে চ্যালেঞ্জ করে বললাম।
green line guarantee একদম। আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নর্ড সি থ্রি লাইট, আট একশো আঠাশ জিবি, পাঞ্চুল ক্যামেরা, সাইড মাউন্টেড ফিঙ্গার, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, অনলি বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, নর্ড থ্রি থ্রি লাইট কত থাকবে আজকে? অনলি বিশ হাজার।
জি।
আচ্ছা, এরপরে
এরপর আছে Nord two lite, C two lite, C two lite ভাই, এটা দিয়ে দেবো অনলি মাত্র পনেরো হাজার টাকা ভাই।
Nord two lite, C two lite অনলি পনেরো হাজার।
পাঁচ হাজার এমএচ ব্যাটারি, পাঞ্চুল ক্যামেরা ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গার, মানে খুবই একটা ভালো ফোন।
আচ্ছা, এর এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, নর্ড থ্রি।
নর্ড থ্রি ভাই, একদম নতুন মডেল, দেখার মতো একটা সেট ভাই।
আচ্ছা আচ্ছা, দেখার মডেল।
হ্যাঁ, পিছনে ডাবল ফ্লাশ, ডিসপ্লেটা সেরকম ভাই করছে ভাই,
আচ্ছা, এটা তো ভাই একদম অনেক অনেক হেভি একটা ডিভাইস কিন্তু, অনেক প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইস।
নতুন মডেল করছে, ভালো একটা ফোন করছে ভাই, ক্যামেরা করছে জুস সেরকম।
আচ্ছা, ভালো একটা ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত। থাকবে কত আজকে?
এটা ভাই লাস্ট একবার আজকে দিয়ে দেবো আড়াইশ হাজার পাঁচশো টাকা ভাই, লাস্ট আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই।
আঠাশ হাজার পাঁচশো। নো গ্রিন লাইন ইস্যু ভাই, পাঁচশো কমাই দেন ভাই, আড়াইশ হাজার করে দেন তাই।
এই গ্রিন গ্যারান্টি ভাই, আর কম হইব না ভাই। তিরিশ হাজার টাকা সেল করি আপনার জন্য আড়াইশ পাঁচ লাখ।
আচ্ছা, আর পিছনে কিন্তু স্ক্র্যাচ প্রুফ, ঠিক আছে, স্ক্র্যাচ পড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে ভাইয়া
আচ্ছা, একটা অ্যাক্সেস অ্যাক্সেস যারা করছেন তাদের জন্য ভাই এটা অফার দিয়ে দেবো ভাই, সত্যি অফার দিয়ে দেবো পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা বা দুই ছাপ্পান্ন জিবি।
এক্সেস একটা অফার দিয়ে দেন আজকে। কত আছে? কত? এক্সেস, iPhone X S two fifty six G B অনলি পঁচিশ।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা ভাই, চার্জ থাকে ভালো ফোনটা, কিন্তু সেভেন্টি এইট ব্যাটারি হেলথ, একবারে জিনিয়ান ব্যাটারি ভাইয়া, কোনো বুস্টিং করে নাই, ব্যাটারি চেঞ্জ নেই, একদম অরিজিনাল ব্যাটারি, চার্জ থাকে ভালো।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, কোনো বুস্টিং করা নাই, নো ইস্যু। আচ্ছা আচ্ছা, এরপরে
আচ্ছা, এরপরে আছে এক্সপিরিয়া ফাইভ, কালারে কালারে ভরা, ডিজাইনে ডিজাইনে ভরা ভাই, দেখেন তেরো হাজার করে মাত্র ভাই, ছয় জিবি চৌষট্টি জিবি, পানির ভিতরে চুবাই নিবেন ভাই।
এক্সপিরিয়া ফাইভ, কালারে কালারে বাহারে বাহারে। আচ্ছা, এক্সপিরিয়া ফাইভ থাকবে কত আজকে? না না, তেরো হাজার না, বারো পাঁচ, বারো পাঁচ, বারো পাঁচ, এই জন্যই বারো পাঁচ। পানির ভিতরে পানিতে সুবানের জন্য পাঁচশো কম, বারো হাজার পাঁচশো।
ও ভাই বারো হাজার পাঁচশো হয় ভাই।
আচ্ছা, এরপরে
এরপরে আছে ten mark three, ten mark three যারা নেবেন ছয় জিবি একশো আড়াই জিবি ভাইয়া, ফোনটা ভালো চলতেছে ভাই এখনো, এটি ওয়াটার প্রুফ ফোন, যেমনি মন তেমনি চালাতে পারো ভাই।
ten mark three. আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি টেন মার্ক থ্রি থাকবে কত আজকে? টেন মার্ক থ্রি কত দিবেন? টেন মার্ক থ্রি আজকে
কালার আছে, হোয়াইট কালার আছে, কালো আছে, দিয়ে দেবো অনলি ভাই তেরো হাজার পাঁচশো করে ভাই, তেরো হাজার পাঁচশো লাস্ট, ছয় একশো আঠাইশে।
অনলি তেরো হাজার পাঁচশো। টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ, তাই না? আচ্ছা, টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ fully full water proof only কিন্তু তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে আছে আপনি গিয়ে ফাইভ মার্ক থ্রি ভাই, five mark three কয় টাকা তুমি কোন তো রাজু ভাই?
Five mark three Snapdragon triple eight processor কত দেবেন?
হ্যাঁ, আট একশো আঠাশ জিবি কোন কয় টাকা তুমি ভাই?
উনিশ না বিশ?
আচ্ছা বিশ হাজার টাকা দিলাম ভাই, যান বিশ হাজার, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার, মানে উনিশ হাজার দিলেন না। আচ্ছা, বিশ হাজার টাকা, তাই না?
লস লস ভাই, লস প্রজেক্ট ভাই, এটি ভাই ছাব্বিশ হাজার পাঁচশো গ্রাম মাল কিনা ভাই, এগুলো এমনও ইতিহাস আছে।
লস লস, এগুলা বাইশ তেইশ হাজার টাকা সেল আছে যদিও, তাই নাকি? আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মাল কেনা দিলেন কত আজকে?
মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, একদম ফুললি ফুল ওয়াটার প্রুফ। আচ্ছা, নেক্সট কোনা
এই দেন কি আবার।
কে আয় পড়ছে? আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনি গিয়া Reno three pro, Reno three pro physical dual SIM, physical dual SIM ভাই, এটা অনলি বিশ হাজার টাকা দিয়ে দেবো ভাই লাস্ট।
Reno three pro থাকবে কত আজকে? কত থাকবে আজকে? অনলি বিশ হাজার টাকা।
হ্যাঁ লাস্ট বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, রেনো থ্রি অনলি বিশ হাজার টাকা। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, F twenty three থাকবে কত আজকে?
আচ্ছা, এরপরে আছে আপনি F twenty three, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, Oppo F টোয়েন্টি থ্রি আট ছাপ্পান্ন জিবি অনলি বিশ হাজার টাকা ভাই লাস্ট।
অনলি বিশ হাজার,
বিশ হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, সাইড মাউন্টেড finger.
মানে বিশ হাজার টাকায় ওপ্পো লাভার যারা বিশেষ করে আছেন তাদের জন্য বেস্ট ফোন হবে এটা। এরপরে ভাইয়া
আচ্ছা, এরপরে আছে আপনাকে রেনো এইটটি ভাই, ভালো একটা ফোন, এটা ভালো অফার দিয়ে দেবো যান চব্বিশ হাজার টাকা last price, একবারে চব্বিশ হাজার টাকা ভাই লাস্ট।
এইটা একটা ভালো অফার দিয়ে দিয়েন, ভালো অফার দিয়ে দেন। Curve display, in display fingerprint, চব্বিশ হাজার টাকা জিতবো কাস্টমার।
অবশ্যই জিতবো ভাই, চব্বিশ হাজার টাকা পাওয়া যায় না সেট ভাই,
আচ্ছা চব্বিশ হাজার টাকা অফারে অফার।
অফার একবার অফার।
আচ্ছা এরপরে
আচ্ছা, এরপরে আছে আপনার কি রেনো ইলেভেন, নতুন মডেল রেনো ইলেভেন ফাইভ জি ভাইয়া, আট একশো আঠাশ জিবি, ফোনটা দেখতে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
নতুন মডেল। আচ্ছা আচ্ছা একদম কিন্তু নতুন মডেল, ক্যামেরাটাও ভালো, চমৎকার লেভেলের ক্যামেরা।
হ্যাঁ,
দিবেন কত আজকে?
এটা ভাই তিরিশ দিয়ে দেবো লাস্ট, একবারে একবারে ফিক্স তিরিশ হাজার টাকা ভাই, সীমিত লাভ ভাই, একবারে সীমিত ভাই, আমার লাভ থাকবো না এটিতে।
তিরিশ দিয়ে দেবেন? আচ্ছা তিরিশ হাজার টাকায় একদম সীমিত লাভ করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না? চমৎকার লেভেলের ফোন কিন্তু, curve display, in display fingerprint.
আচ্ছা, এরপরে আছে আপনি কি F twenty one S pro ভাই, আট একশো আঠাশ জিবি, হ্যাঁ এটা অনলি আঠারো হাজার টাকা দিয়ে দেবো ভাই, লাস্ট আঠারো হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের।
আচ্ছা আট একশো আঠাশ, অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে আছে সেভেন্টি নাইন ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা দিন ভাই, ষোলো হাজার পাঁচশো।
সেভেন্টি নাইন কত থাকবে আজকে? অনলি ষোলো পাঁচ। ভাই বরাবর ষোলো করা যায় না?
না ভাই আর কমান যাবে না ভাই, না না না, এটি ভাই সীমিত একবারে লাভ ভাই, ভাই আট জিবি র্যামের মাল না।
দেন যায় কিনা কোনোভাবে ষোলো করে দিয়েন কাস্টমার আইলে। আচ্ছা এরপরে
আচ্ছা, এরপরে হলো আপনি গিয়া twelve pro plus, sorry twelve pro five G, Realme twelve pro five G নতুন মডেল।
twelve pro plus. আচ্ছা টুয়েলভ প্রো ফাইভ, এটা কিন্তু একদম মার্কেটের হাইপ ক্রিয়েট করা প্রোডাক্ট, চমৎকার লেভেলের একটা প্রোডাক্ট, যারা নেবেন তারাই জিতবেন।
হ্যাঁ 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 নতুন মডেল ফোন,
একদম নতুন মডেল, যারা রিয়েলমি লাভার আছেন বিশেষ করে তারা চাইলে দেখতে পারেন, চমৎকার লেভেলের ফোন কিন্তু। আচ্ছা রিয়েলমি টুয়েলভ প্রো থাকবে কত আজকে?
এটা ভাই উনত্রিশ দিয়ে দেবো লাস্ট, একবারে ফিক্স উনত্রিশ হাজার টাকা ভাই।
উনত্রিশ হাজার। আচ্ছা রিয়েলমি টুয়েলভ প্রো কিন্তু আজকে অনলি উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, ইলেভেন প্রো, ইলেভেন প্রো যেগুলো ওগুলো বেচা হয় ভাই উনত্রিশ তিরিশ হাজার টাকা, এটা টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো ভাইয়া।
আর কি রিয়েলমি আর কি রিয়েলমি ইলেভেন প্রোর দামে টুয়েলভ প্রো। আচ্ছা আচ্ছা রিয়েলমি ইলেভেন প্রোর দামে কিন্তু আজকে টুয়েলভ প্রো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, আট একশো আঠাশ, তাই না?
আচ্ছা, এরপরে হ্যাঁ এরপরে একটা আছে nine pro five জি ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ভাই নিতে পারবেন চোদ্দ হাজার টাকা ভাই, লাস্ট চোদ্দ হাজার টাকা ভাই, গেমিং স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টের।
আচ্ছা নাইন প্রো ফাইভ জি চোদ্দো হাজার, গেমিং ডিভাইস। আচ্ছা এরপরে ভাই
আচ্ছা, একটা আছে ভিভো নতুন একটা model Y two hundred E five G ভাইয়া, আট জিবি একশো আঠাশ G B in display fingerprint, super AMOLED display ভাইয়া,
আট একশো আঠাশ, camera. আচ্ছা ক্যামেরা কাটারটাও কিন্তু দুর্দান্ত, তাই না?
দুর্দান্ত এবং ফোনটা একদম সুপার ফ্রেশ ভাই, একটা দাগ নাই, স্ক্র্যাচ নাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে কত আজকে?
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটা আজকে অনলি তুমি বিশ হাজার টাকা মাত্র ভাই, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আট একশো আঠাশ। এরপরে ভাই
এরপরে আছে আপনি গিয়ে উনত্রিশ ই, ভিভো উনত্রিশ ই আট একশো আঠাশ জিবি ভাই, আট একশো আঠাশ জিবি, এটা নিতে পারবো অনলি সাতাশ হাজার টাকা ভাই, লাস্ট লাস্ট সাতাশ পড়বে লাস্ট
আচ্ছা আট একশো আঠাশ না? আচ্ছা অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা অনলি সাতাইশ হাজার টাকা ভিভো ভি উনত্রিশই, তাই না?
ই। হ্যাঁ, এরপরে একটা আছে ভাই হলো উনত্রিশ প্রো,
অফার প্রাইস, চমৎকার লেভেল না? আচ্ছা এটা এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত, সেরকম ক্যামেরা কিন্তু।
সেরকম সেরকম ভাই ক্যামেরা
আচ্ছা এটা দিলেন কত? উনত্রিশ।
উনত্রিশ।
আচ্ছা
এই যে একটা প্রাইস আছে ভাই বি উনত্রিশ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একবার সুপার ফ্রেশ ভাই।
বারো দুশো ছাপ্পান্ন, একদম ফুল কার্ভ, ফুল কার্ভ,
একটা স্ক্র্যাচ দেখাইতে পারলে এক স্ক্র্যাচে পাঁচশো টাকা ছাড় দিয়ে দেবো ভাই।
এক কাজে পাঁচশো, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন একদম।
হ্যাঁ আচ্ছা, এটা ক্যামেরা আশা করা যায় সবার ভালো লাগবে, চমৎকার লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
হ্যাঁ, পিছনে দেন না ভাই, পুরো চাঁদ চাঁদ চাঁদের মতো দেখা যায় পিছনে।
প্রাইসটা তো ভালো দিবেন, তাই না? আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, অরবিট লাইটটাও কিন্তু খুবই ভালো জ্বলে।
হ্যাঁ, এটা দিয়ে তুমি একবারে ভাই চল্লিশ হাজার টাকা লাস্ট প্রাইস ভাই, একবারে ফুল, আর কমন যাবে না ভাইজান।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার না একটু ভালো করে দিবেন, আর ভালো প্রাইস এটাই।
একবার ফোনের কন্ডিশন বুঝা, বারো জিবি র্যাম ভাইয়া।
আরে করে দেন উনচল্লিশ করে দেন আজকে, আটত্রিশ করে দেন, আটত্রিশ পাঁচ,
আচ্ছা করলাম যান আপনি, না আর কম হবে না ভাই, এক হাজার টাকা আপনার জন্য সম্মান করলাম কাস্টমার ভাইজান।
আটত্রিশ পাঁচ করা যায় না?
না না ভাই, একবার উনচল্লিশ লাস্ট।
আচ্ছা দেখেন কিন্তু ফুললি ফুল কার্ভ ডিসপ্লের ফোন যারা চান, ভিভো লাভার আছেন বিশেষ করে এই ফোনগুলো দেখতে পারেন, চমৎকার লেভেলের ফোন কিন্তু।
এই দেন আরেকটা কিনে এসেছি ভাই, দেখেন ক্যামেরা দেন মাখন পুরা।
কিনে আসছেন মাক্ষম, মাক্ষম তো যেটা রাখলাম মাত্র সেটা মাক্ষম, কাঁচের টুকরা, একদম Fully full curve.
আরে ভাই ভাই কাঁচের টুকরা ভাই, কাঁচের টুকরা ভাই পুরা। X ninety ভাই, ভিভো এক্স নাইনটি,
আচ্ছা ভিভো এক্স নাইনটি কত থাকবে আজকে?
এটা দিব ভাই অনলি আজকে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই যান, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো। নতুন দাম কত, লাখ টাকা নাকি?
নতুন লাখ টাকা ভাই, এখনো সার্চ দিয়ে দেখেন এক লাখ টাকা প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, ভিভো এক্স নাইনটি লাখ টাকা না মনে একটু কম আছে, আশি হাজার, পঁচাত্তর হাজার মনে হয়, পঁচাত্তর হাজার টাকা না আশি হাজার টাকার মতন।
এইরকম একটু, হ্যাঁ একটু এরকমই আছে। হ্যাঁ,
যাই হোক একটু সার্চ দিয়ে দেখে নিয়েন।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা একবার ভাই ফিক্সড প্রাইস।
আচ্ছা ভিভো এক্স নাইনটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো, বিয়াল্লিশ করে দেন তাইলে, এইটা ভালো প্রাইস।
হ্যাঁ না ভাই আর কম হয় পাঁচশো টাকা থাকবে ভাই, ওই পাঁচশো টাকাই থাকবে ভাই, সীমিত লাভ করি ভাই, সেল দিয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা এরপরে আছে Y hundred E, Y hundred A, আট একশো আড়াইশ, এটা বিশ হাজার টাকা লাস্ট প্রাইস ভাই, বিশ হাজার টাকা fixed.
আট আট একশো আঠাশ থাকবে কত আজকে? বিশ হাজার। আচ্ছা এরপরে
In display fingerprint, super AMOLED display.
Next কোনটা দেখবো আমরা?
আচ্ছা নেক্সট আছে আপনাকে Vivo Y thirty six, হ্যাঁ আট একশো আড়াইশ, পনেরো হাজার টাকা ভাই লাস্ট, পনেরো হাজার টাকা।
Y thirty six আট একশো আঠাশ পনেরো হাজার। আচ্ছা পনেরো হাজার টাকা। এরপরে
এরপর আছে ওয়াই সাতাইশ ভাই, ছয় ছয় জিবি একশো আড়াইশ জিবি, অনলি তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা ভাই।
আচ্ছা কত থাকবে আজকে? তেরো হাজার টাকা। আচ্ছা এরপরে ভাইয়া আইকিউ
আচ্ছা এরপর আছে আইকিউ, আইকিউ এর মধ্যে তিনটে ডিভাইস আছে ভাই, আইকিউ জেড থ্রি আট একশো আড়াইশ জিবি অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জেড থ্রি, আচ্ছা আচ্ছা কত থাকবে?
এরপরে আছে আপনাকে জেড সিক্স লাইট অনলি ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার।
হ্যাঁ এরপরে আছে আপনাকে এটা ছয় একশো আড়াইশ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা র্যাম রম কত এটা? ছয় একশো আঠাশ, চোদ্দো হাজার আইকিউর ফোন, গেমিং ডিভাইস,
এরপরে একটা আছে আপনাকে জেড ফাইভ, এটা আট একশো আঠাশ জিবি, এটা নিতে পারবেন অনলি পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই,
পনেরো হাজার। আচ্ছা দেখেন এইটাও কিন্তু গেমিং ডিভাইস এবং খুবই ভালো একটা ডিভাইস কিন্তু, চমৎকার লেভেল।
গেমিং ডিভাইস।
আজকে তো শেষ তাই না?
যার হ্যাঁ যার যেটা লাগে ভাই শপে আইসা দেখা শুনা যেমন মন সবাই দেখে নিতে পারবেন।
আচ্ছা তো
আর যারা ঢাকার বাইরে নিবেন আপনারা যদি বলেন ভিডিও করে দেখাইতে, অবশ্যই আমরা ভিডিও করে আপনারা দেখাবো, মনের মতো দেখা তারপর নিবেন ভাইয়া।
আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।